কানাই স্থান থেকে একদম নিকটে গঙ্গা। এখান দিয়ে সিঁড়ি দিয়ে নিচের দিকে এসে যে এখনো অনেক ভক্ত স্নান করছে। আর এখানে নৌকা আছে, এই উপারে যায় এবং সেখানে শ্বাসবাস করে। আপনারা আসবেন, এখানে গঙ্গা স্নান করবেন, অপূর্ব দৃশ্য। এই গঙ্গা অনেক পবিত্র। জয় কানাই স্থান কি জয়। মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে। আপনারা আসবেন, এখানে স্নান করছে সবাই। এখানে সুন্দর গঙ্গা নদী, বর্ষায় জলটা একদম ঘাট পর্যন্ত চলে যায়। আর এখানে অনেক নিচু হয়ে গেছে এবং গঙ্গার জল একটু নেমে গেছে। এদিকে পাহাড় আছে। ওইখানে পাহাড়, এখানে অনেকে ঘুরতে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম। দেখছেন আমি কত নিচের থেকে উপরে উঠলাম। কারণ বৃষ্টির জল এরকম হয়ে গেছে। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে অনেক। এই যে কত নিচে চলে গেল, এটা তো উপরে ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। এটা কানাইলালের আম বাগান। এটা সরকার থেকে ঘাট করলো, আর ঘাটের সামনে মাটি বসে গেছে। ভক্তবৃন্দরা স্নান করছে। আপনারা আসবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কথা বলবি না, আমার দিকে ধর। আপনারা আসবেন গঙ্গায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। অপূর্ব সুন্দর গঙ্গা। আপনারা এখানে আসবেন। এইটা এক ধারা যাচ্ছে, আবার এরপরে জমিন, জমিনের পরে আবার গঙ্গা, মূল গঙ্গা ওইদিকে আছে। এই অপূর্ব সুন্দর। এই যে আমি মন্দিরে যাচ্ছি, আপনারা এইখান থেকে বুঝে নেন যে এই পর্যন্ত আসতে হবে, তারপরে স্নান করতে পারবেন। আর সিঁড়ি দিয়ে আমি এখন উপরে যাব। এই যে মন্দির। জয় কানাইলাল ভগবান কি জয়, কানাই স্থান কি জয়। এই যে সরকারের গঙ্গা ঘাট বানালো, দেখেন টাইলসগুলো সব উঠে যাচ্ছে নিয়ে। এইভাবে এখানে সুন্দর একটা বট আছে, এটা তেঁতুল গাছ। আপনারা আমি যতটুকু হেঁটে যাব বুঝবেন যে এখানে অতটুক লম্বা রাস্তা। মন্দিরের চূড়া পর্যন্ত দেখায়, আমি বন্ধ করতে। এই যে এখানে অনেক সিঁড়ি দেখা। গ্রামের ছেলে মেয়েরা, এখানে একটা বহেড়া গাছ আছে, এখানে বহেড়া খায় পেরে পেরে। এই যে মন্দির, ভিতরে ঘন জঙ্গল। আপনারা আসলে এভাবে অনেকে চিনতে পারে না যে গঙ্গা কিভাবে যাবে। এই যে এই রাস্তায় চলে যাবে, এই রাস্তায়। এটা ইমলি গাছ, এখানে তেঁতুল গাছ। হরে কৃষ্ণ। মন্দির, এই যে মন্দিরের গেট হচ্ছে এদিকে, এই গেট থেকে আসা যায় মন্দির, আর গেটে নিয়ে যায় গেট থেকে।
এটা হচ্ছে যাগশালা। এখানে কানাইলালের জন্মাষ্টমীর সময় যাগ হয়। যজ্ঞের বেদি এখনো আছে। হরে কৃষ্ণ। মেইন গেটটা আমি দেখাবো, আপনারা একবারে দেখে নেবেন। এই যে হচ্ছে বেল গাছ, অনেক বেল ধরছে। এটা অশ্বত্থ গাছ, অনেক সুন্দর একটা অশ্বত্থ গাছ। এই যে মন্দির, এখান থেকে মন্দিরের চূড়া। এটা হচ্ছে মেইন গেট। এই মন্দিরের এই পাশে thank you লেখা। মন্দিরে আপনারা মন্দিরে আসলে এগুলা এই রাস্তা ধরে আসবেন। আর এইভাবে গ্রামের লোকেরা এই ধারে যায় আমবাগান গঙ্গার ঘাটে, আর ভিতর দিয়ে যাওয়ার রাস্তা আছে। এই যে সরকারের লাইট দিল। এটা হচ্ছে কানাই স্থান। জয় কানাই স্থান কি জয়। আপনারা এই কানাই স্থানের গেট দেখতে পাচ্ছেন।
हम लोग को भी दिखाओ।
হ্যাঁ, এই যে গ্রামের লোক, গ্রামের ভক্ত। বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই গ্রামের লোক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আপনারা এই গেটে আসবেন, এভাবে এই গেটে দিয়ে গাড়ি নিয়ে ঢুকা যাবে। আর এখানে গেটে দারোয়ান থাকে। এইভাবে আপনারা এই রাস্তা ধরে মেন রোড থেকে আসবেন। হরে কৃষ্ণ। আর এই ধারে এইভাবে আস্তে আস্তে ঢুকবেন। দুই দিকে, এইদিকে যাওয়ার রাস্তা আছে মন্দিরে ওঠার, আবার ওইদিকেও আছে। বাম দিকের রাস্তায় আমি ওই দিন ভিডিওতে দেখিয়েছি যে গেস্ট হাউস, গোশালা আর চৈতন্য মহাপ্রভু আর শ্রীকৃষ্ণের মিলন স্থান। সে অশ্বত্থ বৃক্ষের নিচে ঘেরা দেওয়া আছে 108টা হরে কৃষ্ণ নাম। আর আজকে আমি দেখাইছি মেন গেট, যাগশালা।
আর এদিকে ইমলি গাছ হয়, নিচে গঙ্গার ঘাট। আর আজকে এই রাস্তা দিয়ে উঠে আমরা মন্দিরে যাব। হরে কৃষ্ণ। এইটা হচ্ছে গঙ্গায় যাওয়ার রাস্তা। এই যে মেইন গেট থেকে এভাবে এটা গঙ্গা যাওয়ার। একটা ইমলি গাছ আছে, ইমলি গাছের পাশে এটা মন্দির পরিক্রমা। এইভাবে মন্দিরে উঠবেন আপনারা। হরে কৃষ্ণ। এখানে সরকার সিঁড়ি করে দিল, এইভাবে ঘুরে ঘুরে সিঁড়ি কতগুলো আছে, এইভাবে ঘুরে ঘুরে উঠতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে। এখানে নিত্য সেবা, মাসিক নিত্য সেবা। এই যে 5001 টাকা, 2000, 1000, 501। গোশালার সেবা, আপনারা সেবা করতে পারেন, নিত্য সেবা করতে পারেন। গোপূজা 2000, 500, গো 11,000, দানা সব লিস্ট আছে। কাউ 100টার মান্থলি সেবা 200 টাকা, 100 টাকা করে 3000, 200 টাকা করে 6000 এবং 500 টাকা করে 15,000। এইভাবে গোসেবা। জয় রাধা কানাইলাল কি। এইভাবে আপনারা কানাইয়া স্থানে উঠবেন। এই সিঁড়ি দিয়ে আমি কত উপরে উঠে গেলাম এখন। এই সিঁড়িগুলো সরকারের এরকম এরকম করে একবার এদিকে একবার এদিকে। এই যে মন্দির কানাইয়া স্থান, অপূর্ব সুন্দর, নিরিবিলি, লোকজন বেশি থাকে না। এই যে গোমাতা দেখা যাচ্ছে গাছের ফাঁকে ফাঁকে। এইভাবে এই যে গেস্ট হাউস ওখানে আছে। হরে কৃষ্ণ। এইটা হচ্ছে ঢোকার রাস্তা কানাইয়া। এখন মন্দির বন্ধ। ওইখানে হচ্ছে শ্রীকৃষ্ণের মিলন স্থান। মন্দির বন্ধ, আমি বন্ধ অবস্থায় দেখাচ্ছি। এদিকে ঢুকা যায়।
এভাবে নিচে মহাপ্রভুর শ্রীকৃষ্ণের মিলন স্থান ওই জায়গায়, ওইখানে এখানে চরণ চিহ্ন আছে, মহাপ্রভুর চরণ, কানাইয়ের রাধারানীর কানাইয়ের চরণ চিহ্ন, চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন, হনুমান, গরুড়জি, রামচন্দ্র, শিব ঠাকুর, হরে কৃষ্ণ। যতবার মহাপ্রভু এসেছে এখানে বিবরণ দেওয়া আছে। মন্দির বন্ধ আছে। জয় বিজয় মন্দির খুলে দিবে বিকালে। প্রভুপাদজি, হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আগে ওনারা সেবা করতো গরিবদাস বাবা আর নৃসিংহ বাবা। আর এইখানে আবার আমি গঙ্গা দেখাচ্ছি। আমি ওইখানে গেছিলাম যে নৌকা দেখা যাচ্ছে ওইখানে, ওইটা না, এইখানের এইটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 রাম। জয় কানাই স্থান কি, রাধা কানাই লাল ভগবান কি জয়, নিতাই গৌর হরি হরি বল হরি।